ব্যারাকপুরের দলীয় সভার মঞ্চ থেকে সিপিআইএমকে নেতাজি আবেগ উস্কে দিয়ে আক্রমণ করলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রাক্তন সিপিআইএম নেতা তথা বর্তমানে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সদস্য ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ব্যারাকপুরের দলীয় সভার মঞ্চ থেকে নেতাজি আবেগ উস্কে দিয়ে তার প্রাক্তন দল সিপিআইএমকে আক্রমণ করলেন। সম্প্রতি সময়ে কেরালার চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তকে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে যে তথ্য দেওয়া হয়েছে, সেই তথ্যকে হাতিয়ার করে তিনি বামপন্থীদের কাছে নিঃস্বার্থ ক্ষমা দাবি করেন। এর পাশাপাশি তিনি সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ও সুজন চক্রবর্তীর কাছ থেকে তিনি কোনো রকম ক্ষমা প্রার্থনা পাবেন না বলেও আশা করেন। কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা সিপিআইএম নেতা তড়িৎবরণ তোপদার অন্তত সঠিক তথ্য জানেন এবং তিনি ক্ষমা চাইবেন বলেও আশা প্রকাশ করেন।
আমি জানি না এই মাইকের আওয়াজ আমার পুরনো সিপিআইএম বন্ধুদের কানে পৌঁছচ্ছে কিনা, কিন্তু আমি শুধু স্মরণ করিয়ে দিতে চাই, এর মধ্যে এমন একটা কাণ্ড ঘটেছে। একদিকে যোগী আদিত্যনাথ রবীন্দ্রনাথদের বাদ দিয়ে দিতে চাইছেন, রবীন্দ্রনাথের বদলে রামদেব, আর কেরালায় সিপিএম এর সরকার ক্লাস ফোরের টেক্সট বইয়ে হঠাৎ করে লিখে দিয়েছেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি ব্রিটিশদের ভয়ে কলকাতা ছেড়ে জার্মানি অব্দি পালিয়ে গেছিলেন। এখন তড়িৎবরণ তোপদার দীর্ঘদিন তিনি এখানে সাংসদ ছিলেন, তিনি চর্চা করেন, নানান বিষয়ে পড়াশুনো করেন। আমি তড়িৎদার জন্যই খোলা প্রশ্ন রাখলাম যে সিপিআইএম কি নিঃশর্তভাবে একবার ক্ষমা চাইবে না? তড়িৎদা আমার থেকে ভালো করে জানেন যে উনিশশো একচল্লিশ সালে ইতিহাসটা কি এবং এই ইতিহাসের পেছনে সেই সময়ের সোভিয়েত ইউনিয়নের ভূমিকাটা কি, যে নেতাজি জার্মানি অব্দি গেছিলেন ব্রিটিশদের ভয়ে। আমি মোহাম্মদ সেলিম বা সুজন চক্রবর্তীরা ক্ষমা চাইবেন এটা আশা করি না, কিন্তু তড়িৎবরণ তোপদার যিনি শিক্ষক ছিলেন, যিনি অন্তত ইতিহাসটা জানেন, তিনি ব্যারাকপুরে দাঁড়িয়ে মাইক নিয়ে একবার বলবেন যে না, এটা অন্যায় হয়েছে। এটা আমরা বাঙালি হিসেবে আশা করতে পারি, একজন বাঙালি হিসেবে আরেকজন বাঙালি তড়িৎবরণ তোপদারের থেকে এটা আশা করতে পারি। আসলে এই যে বাংলাকে হেয় করা, বাংলাকে নিচু দেখানো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.